স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন যে গ্রাম অঞ্চলে ব্রিক ফাউন্ডেশন অর্থাৎ লোড ক্যালকুলেশনের যে বাড়িগুলো হয়ে থাকে, তো আজকে আমি এমনই একটা বাড়ির প্ল্যান দেখাবো এবং বাস্তবে এখানে কত হাজার ইট লাগলো নিনটেলের নিচ পর্যন্ত এবং এখন নিনটেলের উপর পর্যন্ত কত হাজার ইট লাগলো, কত বস্তা সিমেন্ট লাগলো, আমি এ পর্যন্ত ধারণা দেব এবং একদম ছাদের বটম পর্যন্ত কত হাজার ইট লাগতে পারে আমি সম্পূর্ণ ধারণা দেব। এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 1186, অর্থাৎ 2.72 শতক। ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো হয়ে থাকে এগুলো সম্পূর্ণ ওয়ালগুলোই ফুটিং হিসাবে কাজ করে, অর্থাৎ ছাদের যে লোডটা, অর্থাৎ ছাদের লোডটাই লোড বেয়ারিং হিসাবে কাজ করে থাকে। তো এই বিল্ডিংয়ের কলামগুলো 10 10 করে বাইরের ফ্ল্যাশে করা হয়েছে, এটা ছাদ দেওয়া হবে। অবশ্যই চেষ্টা করবেন যে 4.5 ফিটের উপরে যেন না গাঁথে, 4.5 ফিট অবধি যেন প্রতিদিন গাঁথে। কিন্তু এই মিস্ত্রি একবারে 2.5 ফিট গাঁথছে, তারপরে 4.5 ফিট গাঁথা হয়েছে। তো নিচেরটা 2.5 ফিট গাঁথার পরে রেস্ট নিয়েছে। আর অবশ্যই দুই পাশে দুইজন যেন গাঁথনের কাজ শুরু করে এবং ওলন যেন ধরে এবং সলসুতা দিয়ে সবসময় কলামগুলো সোজা করে নেয়। কারণ ব্রিক ফাউন্ডেশনের উপরে যেহেতু আপনার স্ল্যাবটা থাকবে, তাই আপনাকে সেই গাঁথুনিটা একবারে তদারকি করতে হবে ভালোভাবে। আপনারা দেখছেন যে মালিক নিজে দাঁড়িয়ে থেকে সেই গাঁথুনিটা তাদের তদারকি করতেছে। আমি সম্পূর্ণ হিসাবটা ভিডিও শেষে বলবো, কত হাজার ইট লাগলো, কত বস্তা সিমেন্ট লাগলো এবং আর কতগুলো ইট লাগতে পারে। আপনার একটা ধারণা চলে আসবে যদি আপনি বসত বাড়ির ভিটেতে এরকম একতলা ব্রিক ফাউন্ডেশন করতে চান। তো আমি সবসময় সাজেস্ট করি যদি আপনি একতলায় করবেন তাহলে আপনি বসত বাড়ির ভিটেতে করবেন, তাহলে আপনি ব্রিক ফাউন্ডেশন করেন। আর যদি ভাবেন যে আমি দুইতলা করব তাহলে আরসিসি কলাম ফুটিংয়ের দিন, কারণ এখানে অনেক হাজার ইট চলে যাবে ভাই। আমি এই বিল্ডিংয়ের মাটির নিচে যে সিসি দেওয়া হয়েছে রড দিয়ে এবং 30 ইঞ্চি যে সোলিং সিসি করা হয়েছে, এটা আমি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমি এই গাঁথনি করতে বা এই গাঁথনি করতে কত হাজার ইট লাগলো এটা নিয়ে ধারণা দেব। 4টা বেড, 3টা টয়লেট, 2টা অ্যাটাচ, একটা কমন এবং একটা রান্নার রুম এবং ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা করা হয়েছে। আপনারা দেখছেন যে ভিডিওতে মিস্ত্রি কত সুন্দরভাবে দুই ইটের জোড়াগুলো কীভাবে হাত দিয়ে চেপে দিচ্ছে। এই জোড়ার পুরুত্ব 12 মিমির বেশি হবে না। এবং আমি বলবো এরকমভাবে মালিক দাঁড়িয়ে থেকে যেন কাজগুলো তদারকি করা হয় এবং 8 ঘন্টা যেন 8 ঘন্টা পূর্বে যেন পানিতে থেকে ইটগুলো ভিজিয়ে রাখা হয় এবং 2 ঘন্টা পূর্বে তুলে নিয়ে গাঁথনির কাজ শুরু করা হয়। কারণ ইট পর্যাপ্ত পানি শোষণ করে, আপনার যে মশলাটা সেখান থেকে পানি শোষণ করে নেবে, তাহলে আপনার দেখবেন যে বন্ডিং অনেকটা কম হবে। আর অবশ্যই 7 দিন পর্যাপ্ত ভালোভাবে কিউরিং করাতে হবে।
ভেজা ইটের গাঁথনি ভালো হয় এবং ফাটল ধরার সম্ভাবনা কম থাকে। ইটের জোড়ার পর মশলার যে কাটিং, এটা দেওয়া দরকার এবং এটা দিলে কি হবে, প্লাস্টারকে ধরে রাখবে এবং অনেকটা প্লাস্টার শক্ত হবে। এবং গাঁথনির সময় দেখতে হবে যেন দুইটা ইটের মধ্যে ফাঁকা যেন 12 মিলিমিটারের বেশি না হয় এবং জোড়ার উপর জোড়া যেন অবিরামভাবে না দেয়। আমি পূর্বে আরেকটি ভিডিও দেখাইছিলাম যে কীভাবে জোড়ার উপর জোড়া দেওয়া হয়েছে, এরপরে সেখানে রং করার পর প্লাস্টার করার পর ফাটল সৃষ্টি হয়েছে। তাই গাঁথনিটা অতি গুরুত্বপূর্ণ ভাই। গাঁথনির উপরে স্ল্যাব দিবেন ঠিক আছে, কিন্তু গাঁথনিটা যেন ভালো হয় এবং মাটির নিচে ভালোভাবে যেন দেওয়া হয়। 30 ইঞ্চি দিয়ে একতলা ছাদ করেন তারপরেও। চলুন তাহলে আমরা রুমের সাইজগুলো দেখে নিই। তো আমরা যখন রুমের সাইজ দেখতেছি, তো এই যে এই রুমটা বেডরুম, তো এই রুমের সাইজ হচ্ছে আপনার 13 ফিট 5, অর্থাৎ 13.5, এবং এটা হচ্ছে 12। এবং এখানে যে কমন টয়লেটটা করা হয়েছে, তো মালিক বলতেছে যে এটা উনি স্টোর রুম করবে, অর্থাৎ 4 ফিট, 4 ফিট বাই 12 ফিট। এরপরে আমরা যদি দেখি যে এই পাশের রুমটা কত আছে, তো পাশের রুমটা 13 ফিট এবং এটা তো 12 ফিট আছে। তো 12-13 রুম এগুলা গ্রামের জন্য স্ট্যান্ডার্ড আর কি, গ্রামে আরও বড় লাগে। তো আমি এরপরে যদি যাই যে দুটা অ্যাটাচ টয়লেট, এই রুমের জন্য এটা অ্যাটাচ টয়লেট এবং এই রুমের জন্য এটা অ্যাটাচ টয়লেট। তো এই অ্যাটাচ টয়লেটটার কত আছে আমরা দেখি যে 5 ফিট 5 ফিট, এটাও 5 ফিট 5 ফিট করা হয়েছে। এবং এই রুমের সাইজ আপনার 13 ফিট 2 এবং পোস্তে কতটুকু আছে, পোস্তে আছে 12 ফিট। এবং এই যে খাওয়ার স্পেস এটা করা হয়েছে, তো উনি আরও ছোট করে নিয়েছে 8 ফিট 3। তো উনি আবার এখানে এটা প্রায় 10 ফিটের মতো করে নিয়েছে উনি। হ্যাঁ, এটা প্রায় উনি 10 ফিট করে নিয়েছে, রান্নার রুমটা কমায় নিয়েছে, অনেকটা ছোট করে নিয়েছে। তো আমরা যদি এখানে 10 ফিট দেই, তাহলে এখানে জায়গা হচ্ছে আপনার, তো রান্নার রুমটা আমাদের লম্বায় হচ্ছে 10 ফিট 5 এবং প্রস্থে হচ্ছে আমাদের 8 ফিট। তো ওটাকে পর্যাপ্ত, আমরা তো প্রায় 7 ফিট 8 ফিট এরকম রুম করে থাকি। তো আর এই রুমটার সাইজ হচ্ছে আপনার, আমরা যদি এই রুমটার সাইজ দেখি কতটুকু হতে পারে, এখানে 13 ফিট বাই 10 ফিট এই ছোট বাচ্চাদের জন্য রুম করা হয়েছে। এবং এই যে আপনার ডাইনিং স্পেসটা, আমরা যদি এটা দেখি যে বসার যে স্পেসটা, সেটা হচ্ছে 15 ফিট আছে, আর এই ডাইনিং স্পেসটা 10 ফিট 2 আছে। এবং তো এই হচ্ছে বাড়ির প্ল্যানটা। তো আপনার এই গ্রামে এরকম 32 ফিট বাই 37 ফিট স্কেচের মধ্যে আপনি করতে পারেন।
তো এখন বলবো যে এটা কাজ করতে কত হাজার ইট লাগলো এবং
তো এটা আমাদের 3 ফিট হাইট করা হয়েছে প্লিন্থ লেভেল পর্যন্ত। তাই পূর্বে সেই 10 ইঞ্চি গাঁথনি করতে, অর্থাৎ ইংলিশ বন্টের গাঁথনি করতে প্রায় 13,000 ইট চলে গেছে। আবার যে আমরা প্লিন্থ লেভেলের উপরে অর্থাৎ ড্যাম প্রুফের উপরে যে এবং লিন্টেলের নিচ পর্যন্ত যে গাঁথনি করবে, এখানে প্রায় 8,000 ইট লাগবে। আমি যে প্ল্যানটা দেখালাম এই প্ল্যানের যদি আপনি করতে চান তাহলে প্রায় আপনার এই অবধি 21,000 ইট এবং লিন্টেলের উপরে আরও 3,000 ইট লাগবে। তো এই ছিল মোট ইটের হিসাব। তো এই পর্যন্ত আপনার যে 13,000 আর 8,000 অর্থাৎ 21,000 ইট গেল। তো এখানে প্রায় 90 বস্তা সিমেন্ট বা 95-90 এরকম ব্যাগ সিমেন্ট খরচ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।